আমার নাম বিনয় দেববর্মা, নোয়াগাঁও বুনিয়াদী হাই স্কুলের প্রধান শিক্ষক। আজকে যে ছাত্রছাত্রীরা এই রাস্তা অবরোধ করার পেছনের যে কারণটা আমি যা জেনেছি, কিছুদিন আগে এই বিদ্যালয় থেকে একজন বিজ্ঞান শিক্ষককে বদলি করিয়ে দেওয়া হয়েছে অন্য বিদ্যালয়ে। তো এই বিদ্যালয়ে এমনি শিক্ষকের সংকট, বিজ্ঞান শিক্ষক ছিল দুইজন তিনজন, এর মধ্যে একজনকে বদলি করা দেওয়া হয়েছে অলরেডি এবং আরেকজন শিক্ষক আগামী মার্চ মাসে রিটায়ারমেন্টে চলে যাবে। তাহলে আমাদের এই বিদ্যালয়ে বিজ্ঞানের শিক্ষক থাকবে না, যাতে আমাদের এই বিদ্যালয়ে নতুন বিজ্ঞান শিক্ষকের পোস্টিং দেয়। আমার মনে হয় সেই দাবিতে ছাত্রছাত্রীরা আজকে এই পথ অবরোধটা করছে।
আপনাদের স্কুলে কতজন শিক্ষক আছে?
আটজন।
আচ্ছা, সব সাবজেক্টের কি টিচার আছে?
ইংরেজি শিক্ষক নেই, ইংরেজি শিক্ষক গত বছর বদলি হয়ে গেছে এই বিদ্যালয় থেকে। আমি শিক্ষকের মানে একটা রিকোয়ারমেন্ট বিদ্যালয় পরিদর্শকের অফিসে জমা দিয়েছিলাম, আজ অবধি পোস্টিং দেওয়া হয়নি এই বিদ্যালয়ে।
আপনাদের স্কুলের নামটা কি?
নোয়াগাঁও বুনিয়াদি হাই স্কুল,
এটা কোন জায়গায় এলাকা ধরে?
লালজুড়ি লালসভা, ফটিকরায় বিধানসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত।
আচ্ছা, তো এখন স্টুডেন্টরা কি পদক্ষেপ নিচ্ছে?
সেটা তো আপনারাই দেখতে পাচ্ছেন। তাদের দাবি ছিল যাতে বিজ্ঞানের শিক্ষক এই স্কুলে পোস্টিং দেয়।
ছাত্ররা আমরা তো যাইতাম কাঞ্চনবাড়ি, ছাত্ররা যাইতে দেন না।
করতে হবে, করতে হবে, বিদ্যালয় বহাল করতে হবে, করতে হবে।